তাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে ব্যান করে দেওয়া উচিত কিনা, আপনারা কি আমার সঙ্গে একমত কিনা একটু কমেন্টস বক্সের ঘরে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। দর্শক, মামুন লাইলা সে একটা বুড়ি বেটি, তার এর আগেও বিয়ে হয়েছে, দেখলেই বোঝা যায় তার চেহারা সুরত তার শরীর স্বাস্থ্য এগুলো দেখলেই বোঝা যায় একটা ভাঁজ পড়ে গেছে বয়সের। হ্যাঁ, মনে হয় বয়স 70-80 অলরেডি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এখন কচি অবস্থায় মানে আরো আগে মামুনকে কচি পাইয়া তো টাইনা নিছিল যে কচি জিনিস টসটসা হবে, রসে ইয়া হবে, নিজের ছেলের মতো বয়সী, তারা টাইনা নিছে। এখন তারে আর ভাল লাগে না। বা এখন মামুনের আর যখন ইচ্ছা পুরাই গেছে, তখন আর মামুন চাচ্ছে না। এখন তুমি তারে রাখতে চাইতেছো, হ্যাঁ, তুমি তারে ঘরের মধ্যে জায়গা দাও, রাত বিরাত রাখো, একসঙ্গে থাকো, হ্যাঁ, তখন ভাল লাগছে। এখন আর ভাল লাগে না মামুনকে। এখন মামুন পচা হয়ে গেছে, এখন মামুন এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে। হ্যাঁ, এখন এসব কিচ্ছা কাহিনী কও, এখন আর কোনো লাভ নাই চান্দু, যেটা খোয়ানোর সেটা তুমি খোয়াই ফেলছো, এখন আর কোনো লাভ হবে না। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।